আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের আলোচনার বিষয় হচ্ছে সেজদার মাঝে দুই পা মাটিতে লাগিয়ে রাখা আবশ্যক কিনা। এর উত্তর হচ্ছে, সেজদার মাঝে সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত উভয় পা মাটিতে লাগিয়ে রাখা সুন্নতে মুআক্কাদা। আর উভয় পা, উভয় হাঁটু, উভয় হাত, নাক ও মুখ, এই সাতটি অঙ্গ সেজদার মাঝে মাটিতে এক মুহূর্তের জন্য হলেও লাগিয়ে রাখা ওয়াজিব। সুতরাং কেউ যদি নামাজের মধ্যে উভয় পা পুরো সেজদার মধ্যে এক মুহূর্তের জন্য মাটিতে না লাগায়, তাহলে তার নামাজ সহি হবে না। তবে যদি পরিপূর্ণ সেজদার মাঝে এক মুহূর্তের জন্য তার পা মাটিতে লেগে যায়, তাহলে তার সেজদা সহি হয়ে যাবে। তবে বিনা ওজরে আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা তরক করা উচিত হবে না। সুতরাং আমরা সকলেই চেষ্টা করব সেজদার মাঝে সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণ সময় পা মাটিতে লাগিয়ে রাখার জন্য, যেন আমাদের নামাজ সুন্নত মোতাবেক হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।